টাইপ ভিত্তিক MCQ সিরিজে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ধরনের ভিডিওতে আমরা মূলত আলোচনা করব একটা অধ্যায় থেকে বোর্ড, কলেজ এবং মেডিকেল বা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কিভাবে MCQ আসতে পারে, কোন টাইপের। আমরা কিছু টাইপ আলোচনা করব, বেসিক ব্যাখ্যা দিব, ওইখান থেকেই সব কমন পড়বে। সো পরিপাক এবং শোষণের, পরিপাক ও শোষণের প্রথম টাইপ, কোন এনজাইম কোন খাদ্যকে পরিপাক করে। তো আমরা একটা নমুনা প্রশ্ন নেই, সেটা মেডিকেল ভর্তি পরীক্ষায় 21-22 সালে আসা, কোন এনজাইম আমিষ পরিপাকে সহায়তা করে। আমরা এটার ব্যাখ্যা দেখব এবং এই ব্যাখ্যা কাজে লাগায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের 22-23-এর আনসার দিতে পারবো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের 21-22-এর আনসার দিতে পারবো এবং বোর্ড পরীক্ষা, কলেজের পরীক্ষা সব পারবো। আমরা বেসিকে চলে যাই। কোন এনজাইম আমিষ পরিপাক করে? আমিষ ইংরেজি কি? আমিষ ইংরেজি হচ্ছে প্রোটিন। প্রোটিনের নামের শেষে কি থাকে? ইন। উচ্চারণটা কি? ইন। আমি কিছু বেসিক চিট শিট বা শর্টকাট দেখাই, যাদের নামের শেষে ইন, মিন, সিন থাকবে সেই সকল এনজাইম প্রোটিন পরিপাক করবে। ব্যতিক্রম, একটা ব্যতিক্রম আছে। কি বললাম? নামের শেষে ইন, মিন, সিন থাকলে, মানে উচ্চারণটা যদি এরকম হয়, উচ্চারণ নামের শেষে ইন, মিন, সিন থাকলে সেটা কি পরিপাককারী এনজাইম? প্রোটিন পরিপাককারী এনজাইম। ব্যতিক্রম, ব্যতিক্রম হচ্ছে টায়ালিন। ব্যতিক্রম টায়ালিন, এটা ইন থাকলেও সে কি পরিপাক করে? সে প্রোটিন পরিপাক করে না, সে শর্করা পরিপাক করে বা স্টার্চ, মেইনলি স্টার্চটা পরিপাক করে, মানে আলু, ভাত এগুলা। এই টায়ালিনের আরেকটা নাম আছে, এই টায়ালিনের আরেকটা নাম হচ্ছে স্যালাইভারি আলফা অ্যামাইলেজ। যাই হোক, আমাদের যে চিট টেকনিকে ছিলাম আমরা, নামের শেষে ইন এখানে কার আছে? ট্রিপসিন, ইন। তাহলে এটা কি পরিপাক? আনসার কি হবে? আনসার হবে ট্রিপসিন। এখন এ, সি, ডি কেন আনসার হইল না, আমরা সেই ব্যাখ্যাতে চলে যাই। শর্করা পরিপাক কারা করে আমরা যদি সেটা জানতে চাই, যারা শর্করা তাদের নামের শেষে উস থাকে, কি থাকে? নামের শেষে কি থাকে?
উস থাকে, যেমন কি কি আছে? মল্টোজ, সুক্রোজ, অ্যামাইলোজ, তারপর কি আছে? ল্যাকটোজ। দেখেন সবার নামের শেষে কি আছে? উস। তাহলে যাদের নামের শেষে উস থাকে তারা শর্করা। আমরা জানি নামের শেষে যদি আমরা এজ লাগাইয়া দেই তাহলে এনজাইম হয়ে যাবে। তাহলে মল্টোজ যোগ এজ, এনজাইমের নাম কি? মল্টেজ। সুক্রোজ যোগ এজ, এনজাইমের নাম কি? সুক্রেজ। অ্যামাইলোজ যোগ এজ, এনজাইমের নাম কি? অ্যামাইলেজ। ল্যাকটোজ যোগ এজ, এনজাইমের নাম কি? ল্যাকটেজ। সো এরা নিজে যেহেতু শর্করা, amylose, lactose, maltose, sucrose, so amylase, maltase বা ল্যাকটেজ, এরা কি শর্করাকে পরিপাক করবে? এরা কি প্রোটিনকে পরিপাক করবে বা আমিষকে করবে? করবে না। সো এই কারণে এ আর সি এখানে আনসার না। লাইপেজ, লিপিড বা স্নেহ বা চর্বি, ঠিক আছে? তো যাকে ভাঙতে চাই তার নামে সে এজ লাগাই দিই, লিপিড যোগ এজ সমান সমান কি? লাইপেজ। তাহলে লাইপেজ কাকে ভাঙবে? লিপিডকে ভাঙবে। তাহলে এই বেসিকের উপর কাজে লাগায় আমরা এই সব আনসার দিতে পারবো। টাইপটা কি, কোন এনজাইম কোন খাদ্যকে পরিপাক করে, এই ধরনের যত প্রশ্ন আসবে মেডিকেল বোর্ড, বিশ্ববিদ্যালয় সব পারবেন, কলেজ সব পারবেন। বেসিকটা কি আমি আবারও শর্টকাটে বলতেছি। প্রোটিনের নামের শেষে থাকবে in mean sin except ptyalin. Say in মিন সিন থাকলে শর্করা পরিপাক করে, যেমন ট্রিপসিন, ট্রিপসিন, পেপসিন, এরা সব প্রোটিন পরিপাক করে। আর যাদের নামের শেষে উজ আছে তারা শর্করা, অ্যামাইলোজ, ল্যাকটোজ, মল্টোজ, সুক্রোজ, তাদের শেষে এজ লাগাই দিলে এনজাইম, অ্যামাইলেজ, মল্টেজ, ল্যাকটেজ। তো এইগুলো শর্করা পরিপাককারী এনজাইম, আর লাইপেজ লিপিড পরিপাককারী এনজাইম। সো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা দেখি, স্নেহকে পরিপাক করে কি? স্নেহ মানে কি? লিপিড। এজ লাগাই দেন, লিপিড যোগ এজ, লাইপেজ। সো আনসার কি হবে? আনসার হবে এ।
ডি কেন হবে না? কারণ নামের শেষে কি আছে? পেপসিন, ইন। ইন থাকলে কাকে পরিপাক করে? প্রোটিনকে। মল্টেজ, অ্যামাইলেজ, এজ আছে। উজ দিয়ে চিন্তা করেন, মল্টেজ কাকে ভাঙছিল? মল্টুসকে। অ্যামাইলেজ কাকে ভাঙছিল? অ্যামাইলুসকে। তাহলে এগুলো তো শর্করা, আনসার হবে না। আপনারা কমেন্টে আনসার দিন, টায়ালিন কাকে পরিপাক করে? আমিষ। ইন থাকলেই আমিষকে করবে না, ব্যতিক্রমকে টায়ালিন। সো এ আনসার হবে না, এটা বলে দিলাম আমি। বাদ বাকি তিনটা থেকে কোনটা আনসার হবে আপনারা কমেন্টে বলে দিন। সো আমরা পরের ভিডিওতে আরেকটা টাইপ দেখাবো। That's it.